দেখেন একদম লালটি কালার, দেখেন, দেখছেন, খুবই সুন্দর মাছ, খুবই সুন্দর মাছ। এরকম সুন্দর সুন্দর ইলিশ কোনো কোনো ভাটায় অনেক আসে, আর কোনো কোনো ভাটায় কম আসে। ভালো লাগছে দর্শক, এটা খুব ভালো লাগছে। এই যে এটা দেখেন, এটার অবস্থা, এটা খালি লাভ পাড়তেছে। এইখানেই আরো বেশি বেশ খেলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Majid fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে যে স্থানে আছি এটি আমাদের আসাম রাজ্যের বঙ্গাইগাঁও জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদী। দর্শক, আমি যে জায়গায় আছি এইখানে অত দুই একটি বাড়িঘর দেখা যায়। এই যে দেখেন, কোনো রকম মানে ডেরা বান্ধা আবাদ মৌসুম করে, তার জন্য যে দেখতেছেন কোনো রকম দেখা যায়। সারি সারি লোক আছে, এরকম অনেক ঘর আছে, আরো দূরে আরো অনেক আছে এরকম ছোট ছোট ঘর। কোনো রকমে আবাদ মৌসুম করে দিন যাপন করে। তবে খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই চর। এই চরে কোনো সরকারি কোনো আঁচনি নাই, স্কুল নাই, রাস্তা নাই, বেকার জায়গা হলো চতুর্দিকে নদী, সেলো দিয়ে যাতায়াত করে এরা। যাই হোক, এই বিষয়ে বলি না। আমরা মাছ ধরতে এসেছি দর্শক ব্রহ্মপুত্র নদীতে। দৃশ্য দেখাতেছি। জাল ফালানোর সময় আপনাদেরকে দেখানো হয় নাই। এখন জাল উঠানোর সময় আমাদের জালে কি কি মাছ হয় দর্শক দেখতে থাকেন। সুন্দর সুন্দর মাছ হয়, ইলিশ মাছ। এখন আমরা জাল উঠাবো উঠানের সময়। আর এমনিতে সন্ধ্যার সময় দেখেন এই যে আকাশ লাল লাল মানে কালার আছে। সন্ধ্যার যে একটা সৌন্দর্য সেইটা ফুটে উঠছে এখন পুরা চতুর্দিকে দেখাইতেছি। জাল রেডি হইতেছে তোলানোর জন্য তৈরি। এই নেটের উপরেই কিন্তু আমরা জাল উঠাবো এখন। বর্তমান ভাটায় একবারে মাছ না থাকা না, অনেক মাছ আছে ইলিশ, কারো অনেক অনেক ইলিশ হয়। তা আমরাও জাল ছেড়ে আসলাম, দেখা যাক। দর্শক সবাই দোয়া রাখবেন যাতে আমাদেরও অনেক ইলিশ হয়।
আমাদের এই নদীর, যে নদীতে আমরা মাছ ধরছি তো ব্রহ্মপুত্র নদী, আর চতুর্পাশে দর্শক খালি পাহাড়ই আছে, এইরকম এরকম পাহাড়। এই যে দেখাইতেছি, দেখেন খালি পাহাড়, এই যে এই দেখেন, এই যে এইরকম পাহাড়ই আছে খালি, চতুর্দিকেই আপনি পাহাড়ই দেখতে পাবেন। এই যে এই যে এই যে। যাই হোক, জাল উঠানো আমাদের শুরু হয়েছে, জাল হাতে পেঁচ খেয়ে আইছে। এই যে অল্প ডাউনে দেখাইতেছি। আল্লাহ আমাদের ভালো ভালো ইলিশ মাছ মিলিয়ে দাও, তাই না? আশা আমাদের এইটাই। সন্ধ্যার সময় খুব পরিষ্কার সময়, এই সময় মাছও বেশি আসে, সেই আশা রেখেই আমরা জাল উঠানো শুরু করলাম। এই যে আমাদের একটি ইলিশ আসছে দর্শক। আসা মাছটা কিন্তু আমাদের জীবিত আছে কিনা সন্দেহ আছে, আছে কিন্তু ওইরকম না, দেখেন মানে জিন্দা আছে, খুব কমজোরি। যাই হোক, খুব সুন্দর ইলিশ দেখালাম আপনাদের। এরকম সুন্দর সুন্দর আরো অনেক ইলিশ উপরওয়ালা দিব আমাদের, সেটাই আশা। দেখেন তো কি সুন্দর লাগছে। যাই হোক, দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। দর্শক, আমি প্রতিনিয়তই সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাই। অনেক পরিশ্রম হয়, পরিশ্রমের মধ্যে দিয়েও আপনাদের মনোরঞ্জনের জন্য ভিডিও দেখায় থাকি দর্শক। যাই হোক, যারা ভিডিওগুলো দেখেন কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। দর্শক, আরো একটা ইলিশ আসছে আমাদের, এক এক করে দুইটা হয়ে গেল। এই যে দেখেন সুন্দর সুন্দর ইলিশ দুইটা হয়ে গেল। অনেক সময় ধরে অপেক্ষা করতেছি, জালও কিন্তু আমরা অনেক উঠাইছি নৌকায়, আর ওই যে উঠাইতেছি।
ইলিশ মাছ তো ভাগ্যের ব্যাপার। এই জাল টানতেছে টানতেছে, টানতে টানতেই বড় একটা উঠে যেতে পারে, কোনো ব্যাপারই না। আবার কোনো সময় এরকম হয় বড় ইলিশ পাওয়া যায়। এই যে আরো একটা আছে, বাহ, এটা আরো সুন্দর। এইটা দেখাই আপনাদের কি কালার। দর্শক দেখেন, এটা লড়সড় করতেছে, কালারটা দেখেন, একদম লালটি কালার। দেখেন, দেখছেন, খুবই সুন্দর মাছ, খুবই সুন্দর মাছ। এরকম সুন্দর সুন্দর ইলিশ কোনো কোনো ভাটায় অনেক আসে, আর কোনো কোনো ভাটায় কম আসে। যাই হোক, এই যে আরো একটা আসছে, এটা মরে গেছে না, এটা মরে গেছে। এই যে একটা বাসা মাছ আসছে, ওইটা হচ্ছে বাসা, এটা মরে গেছে ইলিশ। যাই হোক, মরা আর তাজা বিলা নাই, ইলিশ আসতে লাগে সুন্দর সুন্দর, ভালো ভালো ইলিশ আসতে লাগে, ভালো ভালো ইলিশ আসতেছে। দর্শক এক এক করে দেখেন, জালে জঙ্গলও আসে, কিন্তু প্রচুর জঙ্গল আসে, নাহলে তো আরো অনেক ইলিশ আসতো এই জালে। এই যে এটা খুব লড়সড় করতে করতে আসতেছে, এটা বেশি ভালো লাগছে দর্শক, এটা খুব ভালো লাগছে। এই যে এটা দেখেন, এটার অবস্থা, এটা খালি লাভ পারতেছে। এইখানেই আরো বেশি বেশ খেলো। দেখেন তো, এটা লালটি কালার, কিন্তু কালারটা দেখেন একদম গেছে গা। এরকম একটার পর একটা, একটার পর একটা উপরওয়ালায় কিন্তু দিয়ে আছে, পাঁচটা আছে। দেখতে থাকেন, অবশ্যই আশা আছে আমাদের অনেক জাল উঠানো আছে, আরো সামনে আরো অনেক ইলিশ হইতে লাগে। তবে এরকম কালারের ইলিশগুলো সবচেয়ে বেশি ভালো, লালটি লালটি। এই যে যাই হোক, আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। যারা ভিডিও দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে নেবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সন্ধ্যার মুহূর্ত, মাছগুলো যেমন সুন্দর লাগে, প্রাকৃতিক দৃশ্যগুলোও কিন্তু খুবই সুন্দর লাগতেছে, কারণ খুব সন্ধ্যার একটা যে ভাব দেখা যাইতেছে। এই যে পাহাড়গুলো দেখেন তো, একদম মেঘে ভরপুর থাকে, আজকে কিন্তু কোনো মেঘ নাই, পরিষ্কার।
জাল উঠতে উঠতে বোধ হয় জাল ওঠা শেষ হইল না, আছে। এত পেঁচ খাইছে, পেঁচের মধ্যে দুইটা ইলিশ একসাথে এসো নাকি?
একবারে
হ্যাঁ, তাও তো আসতেছে না।
তাও তো আসে না।
পাঁচটা আসছে আর পাঁচটা একটা বাসা আছে, ছয়টা। এখানে আর দুইটা একবারে আসলেই হয়। ওপর আল্লাহ অল্প দয়া করো,
দয়া বানি করছে।
দয়া করছে। এই তো আশা যেটা করছিলাম ওইটা হয়ে গেছে গো। আরো একটা আসছে, দুইটা, চারটা, ছয়টা, বাসা একটা দিয়া সাতটা, অনেক হয়েছে। যে কয়টা উপরওয়ালায় দিছে এই কয়টা নিয়েই খুশি নাকি?
হ্যাঁ,
বেজার না, অনেক হয়েছে, অনেক হয়েছে দর্শক। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। আমরা তো সন্ধ্যার সময় জাল উঠাইলাম, এখন ঘরের দিকে যাব। শ্যালো স্টার্ট হবো ঘর, আর থাকার ইচ্ছা নাই, সময় শেষ, মুহূর্ত মুহূর্ত টাইম। এই যে বেলা যাবো লাল হয়ে যেতেছে না। আবার যাবেন পূব দিকে?
না আর যাবো না।
আর যাব না। আমি যেহেতু নৌকায় আসে আসে দেখাই। যাই হোক, ভিডিওতে মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।